কম বাজেটে আর কম টাকায় সব কিছু কিনতে অলওয়েজ অনেক বেশি ভালো লাগে, এটা স্বাভাবিক। কারণ কম বাজেটে যদি আপনি হিউজ জিনিস পান, অনেক কিছু পান, অনেক ভ্যারাইটিসের জিনিস পান, তাহলে সেটা তো আর নাই বললাম কতটা এক্সাইটমেন্ট কাজ করে। তো এরকম একটা জিনিস বা এরকম একটা দোকান হচ্ছে 99 টাকার মার্কেট। সো আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লাগে, because এখানে অনেক ভ্যারাইটিসের জিনিস আপনি এক জায়গায় পাচ্ছেন জাস্ট 99 টাকা। বাট রিসেন্টলি কি হচ্ছে সেটা হচ্ছে এখন 99 থেকে আপনার 120, দেন আরও কম বেশ এরকম হয়, এরকম জিনিসও তারা সেখানে সেল করছে। তো আমি চলে এসেছি, এটা হচ্ছে আরেকটা 99 টাকার শপে। আমি আমার এই পেজে আরও একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে আর 99 টাকার, যেটার এক্স্যাক্টলি প্লেস হচ্ছে কর্ণফুলী সোমনি, আগ্রাবাদের ওদিকে। সো অনেকে হয়তো চিনবেন, চট্টগ্রাম অবশ্যই। আর এটা হচ্ছে আরেকটা 99 টাকার মার্কেট, সেটা হচ্ছে ওয়ারলেস মোড়। সো এখানে কিন্তু 99 টাকার মার্কেট আছে। আর আগে যে 99 টাকার মার্কেট দেখিয়েছিলাম সেটা অনেকটা ছোট ছিল, আর এটা কিন্তু হিউজ বড়, যেটা হচ্ছে ওয়ারলেস মোড়ে যেই 99 টাকার মার্কেট আছে সেটা। সো আপনার চাইলে কিন্তু সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন। অনেক ভ্যারাইটিসের জিনিস আছে, ঘর সাজানো থেকে শুরু করে হাঁড়ি পাতিল থেকে শুরু করে সিরামিক্সের জিনিসও সেখানে দেখলাম অ্যাভেলেবেল আছে, নিউ যেটা ইনক্লুড করেছে মেবি তারা। দেন হচ্ছে অনেক ভ্যারাইটিসের গ্লাস, তারপর হচ্ছে অনেক রকমের জিনিস আমি সেখানে অ্যাভেলেবেল দেখেছি। আমি সাজেস্ট করব আপনারা চাইলে সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। যারা ঘর সাজাতে যাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে ভ্যারাইটিস, অনেক ভ্যারাইটিসের জিনিস একই জায়গার মধ্যে যাচ্ছেন, তারা চাইলে ঘুরে আসতে পারেন। বাট আমি সাজেস্ট করবো এখানে কসমেটিক্সগুলো সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, সো এখানে কসমেটিক্সের জিনিস না কিনাটা I think better, because ওগুলো হয়তো বা তেমন ভালো কোয়ালিটির নাও হতে পারে, তো এই জন্য আমি সাজেস্ট করব না। তো এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনার প্লেট ছিল বাচ্চাদের খাওয়ানোর জন্য। বাচ্চারা কিন্তু এরকম কালারফুল ডিজাইনের জিনিস খুবই বেশি পছন্দ করে। সো এরকম অনেক ভ্যারাইটিসের জিনিস সেখানে অ্যাভেলেবেল আছে। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। অনেক দিন পর ওই জায়গাটা গিয়েছি, সে কবে গিয়েছিলাম আমার ঠিক মনে নেই, কারণ আমার আগে অনেক যাওয়া হতো, বাট এখন আমি একদম যাই না। বাট রিসেন্টলি যখন আমি শুনেছি এখানে আরেকটা 99 টাকার মার্কেট ওপেন হয়েছে, আমি ভাবলাম যাই, কারণ আমার কাছে এরকম দোকানগুলো খুবই বেশি ভালো লাগে, কারণ এখানে অনেক ভ্যারাইটিসের জিনিস একই জায়গার মধ্যে থাকে। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো গিফট করা যায়, এরকম জিনিস কিন্তু অ্যাভেলেবেল ছিল। খুব সুন্দর সুন্দর কালার পেন, ক্লে, দেন হচ্ছে আপনার অনেক রকমের বুক, টয়েস, অনেক কিছু এখানে অ্যাভেলেবেল ছিল। তারপর হচ্ছে শো পিস ছিল অনেক সুন্দর সুন্দর। সো ওইখানে কিন্তু অনেক কিছু পাবেন।
যারা কাছাকাছি আছেন তারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন, দূরে যারা তাদের আমি সাজেস্ট করব না। আমার না সবসময় অনলাইনের চাইতে মানে হচ্ছে অফলাইনে শপিং করতে বেশি ভালো লাগে। তাহলে দেখা যায় আমরা কাপড় বা জিনিস যা কিনি না কেন সেগুলোর কোয়ালিটিটা দেখে দেন কিনতে পারি। কারণ মোস্ট অফ the time দেখা যায় অনলাইনের অনেকগুলো প্রোডাক্ট কিন্তু ফেক। আমি এরকম অনেক দেখেছি, ইনফ্যাক্ট আমার সাথে হয়েছে। আমি অনলাইনে অর্ডার করেছি একটা, আমার কাছে এসেছে আরেকটা। That's not mean যে অনলাইনে কাপড় খারাপ, বাট ভালোও আছে, অবশ্যই ভালো কাপড়ও আছে। সো আমি এখানে গিয়ে এখানে ফেমাস হালিম খেয়েছিলাম, একটা হচ্ছে নলা হালিম, একটা হচ্ছে বিফ হালিম। যেহেতু নলাটা আমার ভালো লাগে না, আমি বিফ হালিমটা খেয়েছি। দেন হচ্ছে আরেকটা সাইডে আমি স্টেকও অর্ডার দিয়েছিলাম, সরি স্টেক না, শিক কাবাব I think, আমার এক্স্যাক্টলি মনে নেই এটা কী বলে। আর এখানে কিন্তু অনেক ভ্যারাইটিসের দেখলাম দোকান আছে। সো ওইখানে আপনার গিয়ে হচ্ছে সন্ধ্যার টাইমে যদি যান তাহলে অনেক সুন্দর সুন্দর খাবারও খেতে পারবেন অ্যান্ড ঘুরেও আসতে পারবেন এক প্রকার। আর হচ্ছে আমি মধুবনে গিয়েছিলাম, কয়েক রকমের মিষ্টি কিনেছিলাম যেগুলো দেখায়নি। আর ওইখানে যে মধুবনের যে দোকানটা আছে ওইটা কিন্তু হিউজ বড়, আর অনেক রকমের খাবার ওইখানে অ্যাভেলেবেল আছে। আমি তো মাহালাবিয়া নিয়েছিলাম আর হচ্ছে ক্রিম দই নিয়েছিলাম। মাস্ট বি ক্রিম দইটা ট্রাই করবেন, এটা অসম্ভব মজা লেগেছে আমার। মাহালাবিয়াটা খুবই অ্যাভারেজ, আমার মাহালাবিয়াটা এত বেশি আহামরি মজা লাগে না, বাট এই ক্রিম দইটা অসম্ভব মজা লেগেছে। সো হোপফুলি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমি নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।